Hello guys, welcome to my video. আপনারা সকলে কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে একদম সকালবেলা চলে আসলাম, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। এখন বাজে সকাল আটটা চল্লিশ। ছেলেটার স্কুলটাও আজকে খুলেছে আর ও স্কুলে যাবে। আমিও ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, দেখি বের হয় নাকি। মনে হয় লিফট পাইনি, তাই ওকে দেখতে পাচ্ছি না। আর সব বাচ্চারাও ওই যে চলে যাচ্ছে স্কুলে। আর ওর স্কুলটা আমাদের বাসার থেকে বেশি একটা দূর না, এখান থেকে দেখা যায়। আর স্কুলে যখন ঘন্টা বাজে তখন ঘর থেকে শোনা যায়। প্রিন্সেস আজকে ঘুমিয়ে আছে, অনেক রাত করে ঘুমিয়েছিল। রাতে প্রায় দুটোর সময় ও ঘুমিয়েছে। আর সকালবেলা এখনও তো ওঠেনি, এখনও ঘুমোচ্ছে, কারণ আমি ওঠার সাথে সাথেই ও উঠে যায়। তো দেখি আজকে কি করে। আরেকজনের বাচ্চা ও যে স্কুলে যাচ্ছে, পায়ে আবার ঝিকিমিকি জুতো পরে। আমার ক্যাসেট উঠে গেছে, মনে করেছিলাম ও ঘুমিয়ে আছে, ঘরের সব কাজগুলো করে ফেলবো, আজকে ঘরের গেস্ট আসবে, তো কি আর করার। আবার কষ্ট মষ্ট করে ঘুম পাড়িয়েছি, দুধ খেয়েও ঘুমিয়ে গেছে। তাহলে আমি ঘরের সব কাজগুলো করে নেই, সকালে নাস্তাটা খেয়ে তারপর ঘরের সব কাজগুলো করে ফেলবো। সকালে আমার চা করা হয়ে গেছে, আর আমি এমনি সুগার খাই না, আমারটা সুগার ছাড়া করেছি। আর আমি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলবো, কারণ বাসায় আজকে গেস্ট আসবে আর ছেলের টিফিন টাইমে বাসায় খেতে আসবে। বারোটার আগে আমার আজকে রান্না কমপ্লিট করতে হবে। ভাত আর ডালটা অবশ্যই অবশ্যই আগে আগে করতে হবে, কারণ ও ও ডালটা ভীষণ লাইক করে। আর ভাতের সাথে আলু ভাজি বা একটা ডিম এনাফ, আর ওর কিছু লাগে না। আর ভেজিটেবল তেমন একটা খেতে চায় না, তারপরও আমি জোর করে জোর করে ভেজিটেবল খাওয়াই। আমাদের ঘরে এমনিই সবাই ভাতটা খুব কম খায়, মানে ভাত থাকবে দুপুরবেলা ভাত থাকবে, কিন্তু পরিমাণটা ভীষণ কম থাকবে। আর এই যে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এখন দুপুরে রান্নাটা করে নেব। আর আজকে রান্নাটা আগে করব, প্রথমেই বলেছিলাম, আর ঘরের সব কাজ বাজ পরে করব, কারণ ঘরে যেহেতু গেস্ট আসবে, কখন আসে আমি ঠিক জানি না। আর প্রিন্সেস ঘুমিয়ে আছে, এই সুযোগেই আমি রান্নাটা করে ফেলবো, কারণ রান্না করতে গেলে ও আমার কোলে উঠে বসে থাকে, আমাকে ভীষণ জ্বালাতন করে। আর এখানে আমি হাঁসের মাংস আজকে রান্না করব, ডাল রান্না করব, চিংড়ি মাছ প্রথমেই দেখতে পেয়েছেন, চিংড়ি মাছ রান্না করব। আমার চিংড়ি মাছ রান্না করা হয়ে গেছে। হাঁসের মাংস, আম ডাল আর বেগুন ভাজা করব। এখন বাজে সাড়ে এগারোটা, আর ছেলেটারও আসার টাইম হয়ে গেছে টিফিনে খেতে। আমারও রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। স্কুল থেকে টিফিনের ঘন্টা শোনা গেছে, তাহলে ও এখন চলে আসবে। আর ওই ছেলেটা আমার ছেলের এক এক স্কুলেই পড়ে, আর এখন যে বাচ্চারা আসবে সবগুলো এক স্কুলেই পড়ে।
যাদের বাচ্চারা ছোট তাদের মা বাবা তাদের বাচ্চাদেরকে নিয়ে আসছে। আর আমার ছেলেটাও এখন বড় হয়েছে, নয় বছর চলে ওর, এর জন্য ও একা একাই আসতে পারে। আর ঘরের থেকে তো বেশি একটা দূর না, এর জন্য ও একা একাই পারে। আর দূরে হলে তো আমি গিয়ে নিয়ে আসতাম। আর ওই যে ও চলে আসছে, ওই যে দেখা যাচ্ছে। আর আগে তো আমি যেতাম, আগে যেই স্কুলটায় পড়তো ওটা অনেকটা দূর ছিল, প্রায় বারো মিনিট লাগতো, আমি ওকে নিয়ে আসতাম। দরজাটা খোলা রাখি, আর ও যেহেতু চলে আসছে, আর এখন তো শুরু হবে ঘরের মধ্যে টম এন্ড জেরির যুদ্ধ। এখন বিছানাটাও উঠিয়ে নেব আর ওকে খাবার দেব। আজকে প্রিন্সেস ঘুমানো ছিল, এর জন্য তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে গেছে। আর ওর জন্য তো আমি কিছুই করতে পারি না, ও কোলে উঠে বসে থাকে, কান্নাকাটি করে। আর এখন একটু রেকর্ডিং করছি। ও যেই গান শুরু করে দিয়েছে, ওর গানের সুরে তো আমার আর রেকর্ড করা লাগবে না। বিছানার চাদর, বালিশের কভার এগুলো আবার ধুতে হবে। আর এই যে ও জন্মদিনের পোশাক পরে দাঁড়িয়ে আছে। এখন বাজে সন্ধ্যা সাতটা। আর এই যে চিকেন, তারপরে আলু, ডিম ছিল না ঘরে, ডিম, তারপরে লিচু, দই, এগুলো বাজার থেকে নিয়ে এসছে। আর এখন এগুলো আমার ছেলেটাই সব কিছু গুছিয়ে রাখছে, আমার কিছু করতে হচ্ছে না, আমি ভিডিও করছি আর ও সব কিছু গুছিয়ে রাখছে। আর লিচু এনেছে, এই সিজনের লিচু। আর ডিম ছিল মাত্র একটা ঘরে। ডিম আলু আমাদের ঘরে আমরা ভীষণ লাইক করি সবাই। আর ইদানিং তো বাজার আনলে আমার ছেলেটা আমাকে বাজারের ব্যাগটা ধরতেই দেয় না, ও বাজারটা সব গুছিয়ে রাখবে। তারপর প্রিন্সেসও আবার ওর ব্রাদারকে হেল্প করে ভীষণ, তখন আবার লেগে যায় টম এন্ড জেরির যুদ্ধ। মানে এ বাজারের ব্যাগ মানে ঠিক করে রাখবে, ও বাজারের ব্যাগ ঠিক করে রাখবে। আর প্রিন্সেস তো এখনও পারে না বাজারের ব্যাগ কি, এটা তো বুঝেই না ও। কিন্তু বাজারের ব্যাগটা যখন সব কিছু বের করা হয়ে যায় তখন সে বাজারের ব্যাগটা কাঁধে নিয়ে ভীষণ ঘোরে, সারাদিনই ঘোরে। আর আজকে দুপুরে গেস্ট এসেছিলো, এর জন্য আমাদের রান্নাবান্নাও কিছু ছিল না, তাই রেস্টুরেন্টের থেকে রাতের বেলা খাবার কিনে আনবো। দুপুরে যা রান্না করেছিলাম সবই শেষ হয়ে গেছে। আর মেয়েটার অত্যাচারে আমি অতিষ্ঠ, আর ভালো লাগছে না। একটু ভয়েস দিচ্ছি তাও মানে দশবার আমার ওঠা লাগে। আর এই যে লিচু খাচ্ছে, আর ও পেটে যখন ছিল তখন আমি অনেক লিচু খেয়েছি, আর তখন লিচুর সিজনও ছিল না, কিন্তু আমি অনেক লিচু খেয়েছি। আর ও তো হওয়ার পরে এই ফার্স্ট ও লিচু খাচ্ছে, আগে কখনো খায়নি। আর এই যে ওর জন্য দুধ এনেছে, এই দুধগুলোর প্যাকেটগুলো খুলে তারপরে রেখে দেব। আর ওর ব্রাদারই সব কিছু গুছিয়ে রাখছে।
আমার কিছুই করতে হচ্ছে না। আমি আমার ছেলেকে ঘরের সম্পূর্ণ কাজগুলো শিখিয়ে দেই যে এই কাজটা এভাবে করতে হয়, কারণ আমার কাছে ছেলে আর মেয়ের কোনো পার্থক্য আমি বুঝি না, ছেলেও যা মেয়েও তা। ছেলে এই কাজটা করতে পারবে না, এই কাজটা মেয়েদের। একটা ছেলে যদি ঘর ঝাড় দেয়, রান্না করে, থালা বাসন মাজে, তাতে তো আমাদের দেশে তার জাত মান কুল সব কিছু একদম ধুয়ে দেয় কিছু কিছু লোক আছে। কিন্তু একটা ঘরের মা বা বউ যখন তারা অসুস্থ হয় তাদের সংসারে কি হাল হয়। আর আমার বেবিটা যখন পেটে ছিল, আমার হাজব্যান্ড ঘরের সম্পূর্ণ কাজগুলোও করেছে, রান্না বান্না সব কিছু, কারণ আমার আশেপাশে আমার আপনজন বলতে কেউই ছিল না। আর আমার প্রিন্সেস যখন পেটে ছিল তখন আমি আইসিইউতে ছিলাম প্রায় দশ দিনের মতো। আবার ও যখন হয়েছিল তখন ও আইসিইউতে ছিল প্রায় একুশ তেইশ দিনের, তেইশ দিন ছিল। তখন তো পুরো সংসারের হালটা আমার হাজব্যান্ডের উপরেই, আর আমার একটা ছেলেও ছিল। তো ও যদি কাজগুলো না পারতো, সংসারে টুকিটাকি কাজ না পারতো, তাহলে আমাদের সংসারে তৃতীয় কোনো ব্যক্তি তৃতীয় কোনো ব্যক্তি দরকার ছিল যে ঘরের কাজ কে করবে। আর আমার আশেপাশে কেউ নেই, মা নেই, বোন নেই, আত্মীয় কেউ নেই, কাকে তখন পাবো? তখন ও যদি কিছুই পারতো না তাহলে আমার কতটা কষ্ট হতো। আমি এর জন্যই আমার ছেলেটাকে মানে সংসারের টুকিটাকি কাজগুলো শিখাই, কারণ এগুলো ওর ভবিষ্যতে কাজে লাগবে। কিছু কিছু ফ্যামিলির বর আছে, ছেলে আছে,
তারা গ্লাসে জলটাও পর্যন্ত ঢেলে খায় না, আর স্নান করে জামা কাপড়গুলোও রেখে দেয় যে বউ ধোবে না হলে মা ধোবে।
আর রাতে এই যে খাবার নিয়ে এসছে,
আর রাতের খাবারটাও খেয়ে নেব। এখন বাজে রাত প্রায় নয়টা। আর দুপুরে যা রান্না করেছি সবই তো শেষ হয়ে গিয়েছে, আর শুধু ভাতই ছিল, আর কিছুই ছিল না। তাহলে বন্ধুরা আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই, আপনাদের সবাইকে জানাচ্ছি গুড নাইট। তো বাই বাই। আমার ফুল ভিডিওটি আপনারা দেখতে থাকুন শেষ না হওয়া পর্যন্ত।
I'm overheated, can hardly.